তো নাইছে কত সুন্দর গ্রামের পোলাপান দেখছেন, কোনো মোবাইল নেই ফোবাইল নেই। ও কোন ক্লাসে পড়ে ভাই? ও টুতে। ভাত খাইতে যাও দাদা। এই জায়গায় তরমুজ লাগায় বুঝছেন বনে, ওরে মা গো মা। ওই মাছ যাইতেছে।
যেমনে চাই দাদু হেমনেই খালি কি জানেন শস্য ক্ষেত। এই যে গরু, গরু দেখবেন, <laughs> গরু মনে করেন বিশাল বিল দাদু বলা বিশাল, সবাই চাষ মানে কৃষি কাজ করে বুঝছেন, কেউ মাছও কেনা লাগে না, মাছটাও মনে করেন গরুর গোস্তটা খালি না একটু কিনে খায়, একটা গরু যাবা দিলে তার খাইতে পারবে না একটা ফ্যামিলি। মনে করেন আঁশ মুখরা সব আসুর সব কিছু মনে করেন হারা পালে বুঝছেন, সব ওই সর্ষা, ওই যে সর্ষার তেল আছে না হারা নিজেরা বানাইয়ে খায়, ওই সোয়াবিন তেলটা খালি কিনে আনে আর কি রাসিনটা সোয়াবিন সোয়াবিনও বলে হারা চাষ করে, হেইয়া বলে তেল নিজেরা বানাইয়া খায়। এই যে উস্সি দাদু, রাস্তার পারে খালি উস্সি গাছ আর উস্সি গাছ, এই সিম ওরফে সিম, হ্যাঁ বিশাল বিল। মনে করেন মহিলারা মহিলারা বেশিরভাগ কাজ করে, হেনি সবাই কাজে বিজি থাকে, ওই যে মহিলারা ভাজি লয়ে যাইতে আছে, খুবই ভালো লাগে। যে মেসাই হেমে শস্য দাদা এই জায়গায় তরমুজ লাগায় বুঝছেন বনে, ওরে মা গো মা। হ্যাঁ পার ওই যে দেখতে আছেন কই কুয়া হনে আর কি পুষ্কুনি কাটছে, খাজুর গাছ পাশে বুঝছেন, এনে রস মনে করেন পারে কাটে গাছ, আর এই কুয়াটা বেসে বলে বর্ষাকালে বলে মাছ এমনি এমনি জন্ম নেয়, মনে করেন বেসে জিওল মাছ বাইরে বুঝছেন, এজন্য বেশি হেলায়। সামনে এই সর্ষে গাছ আবারও আছে দাদু, গরু আইতে আছে, মহিলারা কাজ করে। এই দেখেন এই জায়গায় সব বেশিরভাগ মহিলারা কাজ করে আছে লোক। দেখেন সর্ষা খেত দাদু দেখলে পরান জুড়ে যায়, দাঁড়ে তো আরো সুন্দর। মোরা যাইতে আসি আর কমনে জানেন একটু ভোলার বাজারে একটু ঘুরে ফুজে দিয়ে আইসি আর আমু কবে না কবে। ওই যে সর্ষা যে মেশাই এমনি খালি সর্ষা, এই যে পুষ্কুনি বুঝছেন পোলানে এবারে তো শীতের ভিতর পাও দিত দাদু কলই শাক বুঝছেন, এত বাজলে যা মজার পাতরা কাটলে ওই যে তুলতাছে মহিলারা বুঝছেন। এই পরের কাজ যদি হয় দাদু যা গাইলে যা লড়াই বুঝছেন। এই যে মনে করেন এই বিলের ভিতরে ঘর দুয়ার মাথার অসাধারণ লাগে, অসাধারণ। এই যে গরু শীত দেখে রোদের ভিতরে বয়ে রয়েছে বুঝছেন, শীত এই সময় না থাকে গরমের মধ্যে গরু থাকে, হারে কত কষ্ট কষ্ট কেউ বোঝে না বুঝছেন। এই যে সবাই ধানের ব্যস্ত, ওই যে মোর পোলায় আবার গরু দেখিয়া এক গুতা দেবে, হর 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 গুতা দেবে, কামড় দেবে হর। এই ঘরটা নতুন উঠাইছে বুঝছেন, নতুন বাড়ি করছে, এই জন্য গাছপালা নাই হবে লাগাইছে, ওই সুপারি গাছ লাগাইছে, হ্যাঁ ওই কি গাছ লাগাইছে জানেন, নারকেল গাছ টাছ লাগাইছে ছোট। আর এনে গরু গাড়িটা, আর ওই কুম্বা গাছ, ওই কচু অন্ত কেলা গাছ লাগায় নাই। এই যে এই বাড়ি দেখেন, এই সব নতুন বাড়ি, এলে খালি কেলা গাছ আর কেলা গাছ। এই যে এনে ছাগল আছে বুঝছেন, হ্যাঁ ওই যে কলই খাইয়া থই আবার গরুতে বেড়া, আবার কলই গরু লইয়া যাইতে আছে। আর এই যে রাস্তা দাদু ভাঙ্গা বুঝছেন, এই আটটা যাইলে মজা লাগে, গাড়ি তাইলে খালি ঝুল হয়, পেঁয়াজ যায় ব্যথা হইয়া। এই হ্যাঁ আবার মাদ্রাসা তো নাইছে কত সুন্দর গ্রামের পোলাপান দেখছেন, কোনো মোবাইল নেই ফোবাইল নেই। ও কোন ক্লাসে পড়ে ভাই? ও টুতে। ভাত খাইতে যাও। দেখছেন পোলাপান, গ্রামের পোলাপান কত সরল সোজা, কত সুন্দর। মা বাবা মাদ্রাসা ভর্তি করছে, মাদ্রাসা তো যায়, ও অসাধারণ লাগে মাশাল্লাহ।
এই দেখেন বাজে টাইনা কি কমু দাদু, খারাপ কথা কওয়া যাবে না মোবাইলের মধ্যে। বাজে টাইনা সব ভরে ভরিয়া দালান কোটা উড়াইয়া এমন শান্তি করে আগেও ঘরের মধ্যে। আর চায় দেন চায় দেন গাড়ি ঘোড়া, এইয়াতে বলে দুর্ঘটনা ঘটে না। রাস্তা দেখেন সব ভরে ভরে আইনা সরকারে কিন্তু দিয়েছে, সরকারে কিন্তু দেয় বুঝছেন, এরকম করে ওরা, এরা সব বাজে টাইনা খাইয়া থই। রাস্তাঘাট এত অবস্থা খারাপ আল্লাহ। এই যে তোরা যে এমপি এমপি হস, তোরা যে সরকার হস, এ করে কেরা মনে হয় তো করি ভোট দিয়া না। হ্যাঁ আমাকে কোনো মূল্য নাই দাদা, ভোটের সময় কি যে দোয়ায় পাও পাও এক ভোট দিয়েন দাদু, রাস্তা করে দিম, লেট্রিন করে দিমু, হ্যাঁ পার আর মুখে খুব লয় না দাদা। ওই জায়গায় মাছ ছাড়ে বুঝছেন, এটা কয় কি জানি কয় রে, খামার তো কয়, আবার একটা আছে না ওই যে ঘের ঘের মাছের ঘের, এটা মানুষ হাতের বলতে মাছ জাল জাল হালায় না, হেকাল মানে এটা উঠে ওঠে। ওই যে ঘের রাস্তা দেখো, রাস্তা দাদুরা কেমন রাস্তা, ধুলাবালিতে গাছ গাছালি কি একটা অবস্থা। আমার বেয়াই মাছ দশটা, আমার বেয়াই মাছ ধরে পুষ্কুনিতে সবাই, আবার আর চাচারাও ধরে দেখবেন।
আমরা আসি। এটা তো আল্লাহ।
আমার বেয়াই মাছ ধরতেছে, ওই মাছ আনতে যাইতেছে বালতিলিয়া, হ্যাঁ চাচারাও ধরতেছে, ওই ওই চাচা ধরে, এই যে একজন আছে, একজন ওই একজন ধরে।